আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের একটি প্রজেক্ট শেষ হয়েছে এখন সুইমিং পুলের। এ হচ্ছে আমাদের সুইমিং পুল, একটি প্রজেক্ট শেষ হয়েছে আশা করি। এ হচ্ছে সুইমিং পুলের কন্ট্রোল রুম। হ্যাঁ, এখানে হচ্ছে যে জিকুজি আছে আমাদের, জিকুজির এয়ার বেলুয়ার, এই হচ্ছে এয়ার বেলুয়ার, এই হচ্ছে কন্ট্রোল রুম। এগুলো আলহামদুলিল্লাহ সবই স্নাইডারের, হ্যাঁ স্নাইডার কোম্পানির, অরিজিনাল স্নাইডারের, দেখতে পাচ্ছেন, কোনো ডুপ্লিকেট আসলে আলহামদুলিল্লাহ কিছুই নেই। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর আমাদের একটি সাইট, আশা করি। এই হচ্ছে কাজের নমুনা ভিউ। আর উপরে সুইমিং পুল হচ্ছে, এ হচ্ছে সুইমিং পুল, এখনো কাজ চলমান রয়েছে, আমরা পানি দিচ্ছি। এটা সুইমিং পুলের জন্য হিটার, এটা হচ্ছে চিলার, সুইমিং পুলের জন্য এনেছি। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। এটা আমাদের সুইমিং পুল, এই যে লাইট এখন চলমান, লাইট লাগাচ্ছি। আর সন্ধ্যাবেলার ভিডিও ইনশাল্লাহ আমরা আবার নতুন করে দেব, ফাইনাল ভিডিও। পানি এখন খালের পানি দিচ্ছি, এগুলো আমরা কেমিক্যালের মাধ্যমে পানি একদম চকচকে করে ফেলবো, চকচকে সাদা। আর এই যে আমরা গ্রেটিং লাগাচ্ছি এখন, পুরা কাজ রয়েছে চলমান। আমাদের চাইনিজ পার্সন, আমরা রেলিংয়ের কাজ চলছে আমাদের। এ হচ্ছে আমাদের চাইনিজ পার্সন, নাম হচ্ছে তুসি।
এটি একটি বাগান বাড়ি। এখানে আমরা এসএসের গ্রিল লাগাচ্ছি। আলহামদুলিল্লাহ কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এটা হচ্ছে থেরাপি পুল, থেরাপি যারা চলতে পারে না, হাঁটতে পারে না, হ্যাঁ, যারা চলতে পারে না ঠিক মতো, হাঁটতে পারে না, মুরব্বী মানুষ, যারা মুরব্বী টাইপের, মহিলা পুরুষ সবাই, হ্যাঁ, এখানে ধরে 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 নামবে, হ্যাঁ, এখান থেকে চলবে, ধরে ধরে এভাবে আসবে, এভাবে বাস এ পর্যন্ত আর কি।